Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে কিছু ফান্ড ডিসবার্সমেন্ট রিলেটেড আলোচনা করব, যেগুলো সরাসরি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পার দিদিদের সঙ্গে যুক্ত। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন কোন ফান্ডগুলি নিয়ে ডিসকাস করব, তাও একবার বলে দিচ্ছি। যেমন ধরুন PMJJBY ও PMSBY, এই দুটি সোশ্যাল সিকিউরিটি স্কিমে আপনারা প্রিমিয়াম জমা করেছেন ব্যাংকে গিয়ে। এটা ওয়ার্কার এবং হেল্পার উভয়ের ক্ষেত্রেই বলছি, আপনারা ব্যাংকে গিয়ে প্রিমিয়াম জমা করেছেন, তো সেই টাকাটা মানে প্রিমিয়ামের সেই টাকাটা কবে ডিসবার্স হচ্ছে বা কবে আপনারা পেতে চলেছেন সেটা নিয়ে ডিসকাস করব। ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক মানে অগাস্টের পালন হয়েছিল অগাস্টের ফার্স্ট উইকে, তো ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক এবং সেপ্টেম্বরের সুপুষ্টি মাস, তো সারা মাস জুড়ে বিভিন্ন রকম ইভেন্ট আপনারা অর্গানাইজ করেছেন। ওয়ার্কার দিদিদের কথা বলছি, ভীষণ সযত্নে আপনারা এই ইভেন্টগুলোকে অর্গানাইজ করেছেন, তার জন্য বেশ কিছু খরচও হয়েছে অ্যাজ পার অর্ডার। তো সেই টাকাটা কবে ডিসবার্স হবে বা কবে আপনারা পেতে চলেছেন, তো এগুলো নিয়ে ডিটেলে আলোচনা করব। এছাড়াও data charges, ইনসেনটিভ বা SNP অর্থাৎ ভেজ বিল, এই allotment কবে আসবে বা প্রেজেন্ট স্ট্যাটাস কী আছে, সেই সব কিছু নিয়েই ডিসকাস করব আজকের ভিডিওতে। কাজে এই ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ একটি ভিডিও, তাই স্কিপ করবেন না। ভিডিওটি দেখার পরও যদি কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। তো চলুন তাহলে শুরু করা যাক।
এখন স্ক্রিনে একটি অর্ডার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে PMJJBY ও PMSBY এর যে প্রিমিয়াম ডিসবার্সমেন্ট অর্ডার, সেই অর্ডারটি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই অর্ডারটি পাবলিশড হয়েছে Government of West Bengal Directorate of ICDS scheme থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অধীন ICDS directorate থেকে এই অর্ডারটি পাবলিশড হয়েছে, যার মেমো নম্বর দেখতে পাচ্ছেন 949 আর ডেট হচ্ছে 15ই মার্চ 2024। তো এই অর্ডারে কি লেখা আছে একটু দেখে নেব। দেখুন, এখানে সাবজেক্ট লেখা আছে allocation of fund for social security insurance schemes for Anganwadi workers and Anganwadi helpers. মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পার দিদিদের যে সোশ্যাল সিকিউরিটি ইন্স্যুরেন্স স্কিম, তার ফান্ড অ্যালোকেশন হয়ে গেছে, মানে সেই যে প্রিমিয়ামের টাকা, সেই প্রিমিয়ামের টাকা অ্যালোকেশন হয়ে গেছে। কি লেখা আছে একটু পড়ে নেব। This is to inform you that annual premium for social security insurance schemes, ব্র্যাকেটে লেখা আছে PMJJBY and PMSBY for Anganwadi workers and Anganwadi helpers will now be paid or reimbursed by Department of WCD and SW.
মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পার দিদিদের যে ইন্স্যুরেন্স স্কিমের টাকা, মানে সোশ্যাল সিকিউরিটি ইন্স্যুরেন্স স্কিম দুটো আছে, একটি হচ্ছে PMJJBY, আরেকটি হচ্ছে PMSBY। তো এই যে দুটো স্কিম, এই স্কিমের যে অ্যানুয়াল প্রিমিয়াম আপনারা জমা করেছেন সেই টাকাটা এখন পে করে দেওয়া হবে বা রিইম্বার্স করে দেওয়া হবে ডিপার্টমেন্টের পক্ষ থেকে, department of WCD and SW। তারপর কি বলা হচ্ছে, for this the eligible numbers of Anganwadi workers and Anganwadi helpers have been identified by the concerned district. A synopsis of these two schemes is furnished below. মানে এলিজিবল যারা আছেন, মানে এলিজিবল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিদের লিস্ট, মানে আইডেন্টিফাই করে তাদের একটা লিস্ট করে নিতে বলা হয়েছে এবং এই যে স্কিম, এই দুটো স্কিমের সিনপসিস নিচে লেখা আছে। একটুখানি দেখে নেবো কি কি বলা হচ্ছে। দেখুন, প্রথমে হচ্ছে PMJJBY। PMJJBY এর আন্ডারে কি লেখা আছে, the cover shall be for 1 year period stretching from 1st June to 31st May. অর্থাৎ এই যে স্কিমটা, এই স্কিমটা হচ্ছে এক বছর পর পর রিনিউয়াল হচ্ছে, যার লিমিটটা কি আছে, মানে এক বছরের লিমিটটা যেটা 1 জুন থেকে শুরু হচ্ছে 31শে মে পর্যন্ত, অর্থাৎ 1 জুন থেকে 31শে মে পর্যন্ত। আবার যেই 31শে মে ক্রস করে যাবে, আবার নতুন যে ইয়ারটা, মানে নতুন বছরের জন্য আবার প্রিমিয়ামটা ভরতে হবে। এবার দেখুন কীরকম প্রিমিয়াম অ্যামাউন্ট আছে। এটা হচ্ছে শুধুমাত্র এনরোলমেন্টের জন্য। এই যে চারটে কোয়ার্টারে চার রকমের অ্যামাউন্ট আছে, একটু বলে দিচ্ছি। যদি কেউ জুন, জুলাই, অগস্ট মাসে এনরোল করেন তাহলে তার জন্য ফুল মানে যে প্রিমিয়াম সেটাই পেমেন্ট করতে হবে 436 টাকা। যদি কেউ সেকেন্ড কোয়ার্টারে অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে তার এনরোলমেন্ট করেন তাহলে তার প্রিমিয়াম হচ্ছে 342 টাকা। আর থার্ড কোয়ার্টারে যদি ডিসেম্বর, জানুয়ারি বা ফেব্রুয়ারিতে কেউ এনরোল করে তাহলে তার জন্য প্রিমিয়াম অ্যামাউন্ট হচ্ছে 228 টাকা। আর ফোর্থ কোয়ার্টার অর্থাৎ মার্চ, এপ্রিল, মে এই তিনটে মাসে যদি কেউ এনরোল করে তাহলে তার হচ্ছে প্রিমিয়াম 114 টাকা। এখানে একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, এই যে চারটে কোয়ার্টারের জন্য চার ধরনের যে প্রিমিয়াম অ্যামাউন্ট আছে সেটা শুধুমাত্র প্রথমবার এনরোলমেন্টের ক্ষেত্রে, অর্থাৎ প্রথমবার যখন আপনি এনরোল করছেন নিজেকে, অর্থাৎ ওই স্কিমের আন্ডারে আপনি নিজেকে নথিভুক্ত করছেন, সেই নথিভুক্ত আপনি যে মাসে করছেন সেই বছরের জন্য এখানে ওই মাস ধরে ধরে ওই প্রিমিয়ামটা পেমেন্ট করতে হবে। কিন্তু ঠিক 31শে মাস পেরিয়ে গেলে, অর্থাৎ আপনি যখন দ্বিতীয় বছরে এন্ট্রি করছেন, মানে দ্বিতীয় বছরে পড়ছেন, তখন পুরো বার্ষিক প্রিমিয়াম 436 টাকা সেটাই পেমেন্ট আপনাকে করতে হবে। এটা অনেকে কনফিউজড হয়ে যান, অনেকে ভাবেন যে তাহলে মার্চ, এপ্রিল, মে মাসে যারা এনরোল করছে তাদের ক্ষেত্রে 114 টাকা দিতে হচ্ছে এবং বছর বছর 114 টাকাই তাদেরকে দিতে হবে, এমনটা কিন্তু নয়। এটা শুধুমাত্র প্রথম বছর এনরোলমেন্টের ক্ষেত্রে।
পরের বছর থেকে, মানে যখনই ইন্স্যুরেন্স প্ল্যানিংটা সেকেন্ড ইয়ারে পড়ছে, মানে 31শে মে ক্রস করে পরের ফিনান্সিয়াল ইয়ারে পড়ে যাচ্ছে, তখনই সেই বছরে যখন টাকা কাটুক না কেন এটা পুরো বছরের টাকা, অর্থাৎ মানে অ্যানুয়াল যে প্রিমিয়াম 436 টাকা সেটাই কাটা হবে। বোঝাতে পারলাম নিশ্চয়ই? আমাকে একজন ওয়ার্কার দিদি কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করেছিলেন যে এটা পরের বছর রিনিউয়াল হলো কিনা কি করে বুঝবো। তো এটা একটা ভালো প্রশ্ন এবং এটা অনেকেরই প্রশ্ন। যখন রিনিউয়াল হবে, রিনিউয়ালের সময় আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রিমিয়ামের টাকাটা অটো ডিডাক্ট হয়ে যাবে এবং সেই যে ডিডাকশন হলো এবং আপনার যে ইন্স্যুরেন্স কভারেজে ওই টাকাটা জমা পড়লো সেটা আপনাদের মোবাইলে মেসেজ চলে আসবে। তো তাহলেই কনফার্ম হয়ে যাবেন যে রিনিউয়াল হয়েছে। In this context two types of actions are to be taken. যাই হোক, আমি খুব বেশি ডিটেলে পড়ছি না, তাহলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। আমি শর্টে বলে দিচ্ছি। প্রথম যে কনটেক্সটটা রয়েছে, মানে প্রথম যে অ্যাকশনটা রয়েছে সেই অ্যাকশনটা বলছে যে যারা যারা এলিজিবল, অর্থাৎ 23-24 ফিনান্সিয়াল ইয়ারে যারা টাকা পেমেন্ট করে দিয়েছেন, অর্থাৎ ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম সেটা পেমেন্ট করে দিয়েছেন নিজে থেকে, তাদেরকে টাকাটা ডিসবার্স করে দেওয়ার জন্য বলা হয়েছে। এটা হচ্ছে প্রথম অ্যাকশন। আর সেকেন্ড অ্যাকশন কি বলা হয়েছে? সেকেন্ড অ্যাকশন হচ্ছে যে যেসব ওয়ার্কার হেল্পাররা এখনো পর্যন্ত এই স্কিমে নথিভুক্ত করেননি নিজেকে, মানে এই স্কিমে এখনো জয়েন করেননি, এনরোল করেননি, তাদেরকে ইমিডিয়েটলি এনরোল করে ফেলতে হবে। 22শে মার্চ 2024-এর মধ্যে এই স্কিমের মধ্যে আসতে বলা হয়েছে। মানে যারা এই স্কিমে জয়েন করেনি তাদের 22 তারিখের মধ্যে স্কিমে জয়েন করে নেওয়ার জন্য বলা হয়েছে, অর্থাৎ নথিভুক্তির কথা বলা হয়েছে। কিন্তু যারা 22 তারিখের মধ্যে করতে পারেননি, সাকসেসফুলি জয়েন করতে পারেননি, তো তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা ইমিডিয়েটলি করে নিন, যতটা তাড়াতাড়ি পারবেন একটু ব্যাংকে গিয়ে কাজটা করে নিন। তাদের ক্ষেত্রে কি আছে, 114 টাকা যে প্রিমিয়াম, সেই প্রিমিয়াম অ্যামাউন্টটা ডিসবার্স করা হবে। নেক্সট চলে যাব PMSBY-তে। PMSBY এর ক্ষেত্রে প্রিমিয়াম অ্যামাউন্ট 20 টাকা, যেটা একই জিনিস বলা হয়েছে যে যারা যারা পেমেন্ট করে দিয়েছেন অলরেডি ইন্স্যুরেন্স স্কিমের আওতায় চলে এসছেন, তাদের জন্য 20 টাকা অবশ্যই ডিসবার্স করে দেওয়া হবে। আর যারা এখনো পর্যন্ত করেননি তাদেরকেও ইমিডিয়েটলি, যেমনটা আগে বলা হয়েছিল যে 22 তারিখের মধ্যে জয়েন করে যাওয়ার কথা, 22 তারিখের মধ্যে করতে না পারলে তারা ইমিডিয়েটলি করে নিন, মানে এই ইন্স্যুরেন্স কভারেজ পেতে এই ইন্স্যুরেন্স স্কিমের আন্ডারে চলে আসুন। আর লাস্ট লাইনটা একটু দেখিয়ে দিই। You are requested to reimburse fund for insurance premium under two schemes to worker and helper at the earliest.
মানে যারা এলিজিবল আছেন, এই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিরা যারা এলিজিবল, তাদের ইমিডিয়েটলি এই ইন্স্যুরেন্স প্রিমিয়ামটা রিইম্বার্স করার জন্য বলা হচ্ছে। এটা তো গেল অর্ডারটা। এরপর যে অ্যালটমেন্টটা এসেছে আমাদের এন্ডে, সেটা এখন ডিসবার্সমেন্টের প্রক্রিয়া শুরু হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে সাকসেসফুলি ডিসবার্সমেন্ট হয়েও গেছে। আপনারা হয়তো অনেকেই, অনেক ওয়ার্কার দিদিরা বা অনেক হেল্পার দিদিরাই এই অ্যামাউন্টটা পেয়ে গেছেন, প্রিমিয়ামের যে অ্যামাউন্টটা সেটা আপনারা পেয়ে গেছেন। তো এর পরের টপিকে চলে যাব, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক এবং সুপুষ্টি দিবস, সুপুষ্টি মাস উপলক্ষে যা যা ইভেন্ট আপনারা করেছিলেন সেই ফান্ড সম্পর্কে ডিসকাস করব। দেখুন, এখন একটা অর্ডার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা হচ্ছে ওই যে বললাম যে ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক এবং সুপুষ্টি মান্থ, এই দুটি ইভেন্ট উপলক্ষে একটি অর্ডার। এই অর্ডারটি পাবলিশড হয়েছে Directorate of ICDS, Government of West Bengal, যার মেমো নম্বর দেখতে পাচ্ছেন 1152, ডেটেড হচ্ছে 27শে মার্চ। এই ফান্ড গতকাল রিসিভড হয়েছে। তো দেখুন কি লেখা আছে, drawal limit for IAS of district ICDS cells and ICDS projects against expenditures for World Breastfeeding Week 2023 and Supushti Mass 2023 in the district. মানে ডিস্ট্রিক্ট আইসিডিএস সেল এবং বিভিন্ন আইসিডিএস প্রজেক্টের যে এক্সপেন্ডিচার হয়েছিল ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইক উপলক্ষে এবং সুপুষ্টি মাস উপলক্ষে, তারই ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। Drawal limit under the scheme WB 159 Poshan Abhiyan 06 Poshan component towards expenditures for World Breastfeeding Week 2023 and Supushti Mass 2023 in the district through district ICDS cells and ICDS projects. মানে বুঝতে পারছেন, 2023-এর অগস্ট মাসের ফার্স্ট উইকটা ছিল ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইক। সেই ফার্স্ট উইক জুড়ে, মানে প্রথম সপ্তাহ জুড়ে ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইকের বিভিন্ন রকম কর্মকাণ্ড আপনারা করেছেন এবং সেপ্টেম্বরের সুপুষ্টি মাস উপলক্ষে পুরো সেপ্টেম্বর মাস জুড়ে বিভিন্ন কর্মসূচি আপনারা পালন করেছেন। সেই রিলেটেড ফান্ড আমরা গতকাল রিসিভ করেছি এবং প্রসেস কাল থেকেই শুরু হয়ে গেছে। আজ কিছু কিছু প্রজেক্টে সাকসেসফুলি ডিসবার্স হয়েও গেছে, হয়তো আপনারা পেয়ে গেছেন। যারা যারা এখনো পর্যন্ত পাননি, এই ফান্ডাই বলুন বা PMJJBY, PMSBY এর ফান্ডাই বলুন, তারা 31শে মার্চের মধ্যে ডেফিনেটলি পেয়ে যাবেন। মানে এই ফিনান্সিয়াল ইয়ার শেষ হওয়ার আগে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন যে মার্চের একেবারে শেষের দিক, অর্থাৎ এই ফিনান্সিয়াল ইয়ারটা এবার শেষ হওয়ার পথে, তাই এই ফিনান্সিয়াল ইয়ার শেষ হওয়ার আগে এই ফান্ডগুলো ডিসবার্স হয়ে যাবে। অর্থাৎ হোপফুলি 31শে মার্চের মধ্যে সবাই আপনারা এই দুটি, মানে যে দুটি স্কিম সম্পর্কে আলোচনা করলাম সেগুলো পেয়ে যাবেন।
তো ওয়ার্ল্ড ব্রেস্টফিডিং উইক এবং সুপুষ্টি মাস জুড়ে আপনারা কোন কোন ইভেন্ট প্ল্যান করেছিলেন, কোন কোন ইভেন্ট করেছিলেন, কি কি এক্সপেন্ডিচার হয়েছে সেগুলো নিয়ে ডিটেলে আলোচনা করছি না। তো সেটা নিশ্চয়ই আপনারা জানেন, যেহেতু আপনারা খরচ করেছেন সেহেতু আপনারা নিশ্চয়ই জানেন। তো আর আমি ডিটেলে আলোচনা করছি না। এবার চলে যাব data charges, incentive, SNP বিলের যা প্রেজেন্ট স্ট্যাটাস সেই সম্পর্কে ডিসকাস করব, কারণ এইগুলো তো এখনো পর্যন্ত আমাদের এন্ডে আসেনি, তো সেই জন্য এখনো পর্যন্ত নিশ্চিত করে কিছু বলতে পারছি না। কিন্তু সব বিলগুলির প্রেজেন্ট কি স্ট্যাটাস সেটা ওয়ার্কার দিদিরা খুবই জানতে চাইছেন এবং data charges এবং ইনসেনটিভ সম্পর্কে এখনো পর্যন্ত যা স্ট্যাটাস সেই অনুযায়ী বলা যায় যে আপনারা মার্চের মধ্যে বা মার্চের তো 31 দিন হতে আর 3টে দিন বাকি আছে, তো তার মধ্যে পসিবিলিটি খুব কম, আপনারা এপ্রিল মাসে পেতে পারেন। এটা পসিবিলিটি বলছি, কারণ কোনো কিছু নিশ্চিত করে বলা যায় না যতক্ষণ না অর্ডার হয়। তবুও যেহেতু আমাকে ওয়ার্কার দিদিরা এই প্রশ্নগুলো করেন সেই জন্য আমি একটা পসিবিলিটির কথা মানে সম্ভাবনার কথা বলছি যে data charges এবং ইনসেনটিভ আপনারা এপ্রিল মাসে হাই পসিবিলিটি আছে পাবেন। আর এসএনপি বিল বা ভেজ বিল, এসএনপি বিল বা ভেজ বিল সম্পর্কে এই মুহূর্তে বলবো যে এটা এখনো প্রসেসিংয়ে রয়েছে এবং যে এখনো পর্যন্ত ড্রয়াল লিমিটটা সেট করা হয়নি, খুব সম্ভবত আগামী দিনে হতে পারে, আগামীকাল, তো সেটা আমি আপনাদের জানিয়ে দেব। কিছু কিছু প্রজেক্টে ফান্ড অ্যালোকেশন শুরু হয়েছে, কিন্তু যেহেতু ড্রয়াল লিমিটটা এখনও সেট হয়নি সেজন্য এখন নিশ্চিত করে বলছি না। ড্রয়াল লিমিট সেট হয়ে গেলেই আমি আপনাদের জানিয়ে দেব। আর আপনারা হয়তো দেখে থাকবেন আমি দীর্ঘ এক সপ্তাহ কোনো ভিডিও আপলোড করিনি, শুধুমাত্র এইটার জন্য যে আমি চাই যে কাজ তো হতেই থাকবে, ভেজ বিলের একটা পজিটিভ নিউজ শোনাতে পারি যাতে, তারপরেই আমি ফ্যামিলি সার্ভে বা অন্যান্য কাজ সম্পর্কে আলোচনা করবো। সেজন্য আমি দীর্ঘদিন ভিডিও দিইনি, আপনারা নিশ্চয়ই সেটা খেয়াল করেছেন। ভেজ বিলের যদি মানে ভেজ বিল সম্পর্কে কাল যদি পজিটিভ কিছু আপনাদের জানাতে পারি তাহলে আমি পরশুদিন থেকে ফ্যামিলি সার্ভে নিয়ে আলোচনা করব। কাজ তো হতেই থাকবে, সব কিছুই হতে থাকবে। এই যে অ্যালটমেন্টগুলো ডিসবার্স হচ্ছে, আশা করছি আপনারা কাজ করার মোটিভেশন পাচ্ছেন। যেমন ধরুন ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক যারা পালন করেছেন, মানে যারা একদম অ্যাজ পার অর্ডার পালন করেছেন, তাদের তো এতদিন ফান্ড ডিসবার্সমেন্ট হয়নি বলে নিশ্চয়ই কোথাও একটা মোটিভেশন ব্রেক হচ্ছিল যে সামনের বছর থেকে করবেন বা করবেন না। কিন্তু আশা করছি এরকম ফান্ড ডিসবার্সমেন্ট যেহেতু হচ্ছে বা ডিপার্টমেন্ট যেহেতু টাকাগুলো দিচ্ছে, তাহলে নিশ্চয়ই সামনের বছরেও সাকসেসফুলি আপনারা কাজগুলো করবেন। তো মোটামুটি এই হচ্ছে আজকের ভিডিও। যদি আমার এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আর আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা কমেন্ট করে লিখবেন যে কারা কারা ইন্স্যুরেন্সের প্রিমিয়াম পেয়েছেন এবং কারা কারা ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক এবং সুপুষ্টি মাসের যে এক্সপেন্ডিচার সেটা রিইম্বার্স পেয়ে গেছেন। আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।